জুলুম করেছে এবং জালেমের ভয়াবহ পরিণতি দুনিয়াতেও হয়েছে, আখিরাতে তো আছেই। হাদিসের বহু হাদিস থেকে জালেমের ভয়াবহ পরিণতির কথা জানা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও যেরকম জালেমের ভয়াবহ পরিণতির কথা বলেছেন, আল্লাহ পাক কোরআনের পাকের মধ্যেও জালেমের ব্যাপারে ভয়াবহ কথা বলেছেন। হাদিসের মধ্যে এসেছে যে শুনে রাখবা, বহু মানুষ এরকম আছে যাদের বদদোয়া কখনো বিফলে যায় না। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে দোয়া উল মাজলুমি আলা জালেম। কয় জালেম ব্যক্তির দোয়া, যেই বদদোয়া সে মাজলুম ব্যক্তির বদদোয়া যেটা সে জালেমের জন্য করে, আল্লাহ পাকের কাছে পৌঁছতে ওই দোয়ার কোনো প্রতিবন্ধকতা হয় না, জালেমের দোয়া কবুল হয়ে যায়। কিন্তু হাদিসে আল্লাহ রসুল বলেছেন ওয়ালাউ বাদাহিন, যদিও নাকি আল্লাহ পাক যেহেতু জালেমকে মাঝে মধ্যে একটু ঢিল দেন, সুযোগ দেন, জালেমকে জুলুম করার সুযোগ দিয়া এক জুলুম করছে পার পাইরা গেছে, আরেক জুলুম করছে পার পাইয়া গেছে, আর জালেম মনে করতেছে যে আমাকে বাধা দেওয়ার কেউ নাই। মূলত এখানে বাধা দেওয়ার কেউ নাই এরকম না, আল্লাহ পাক জালেমকে কিছু ঢিল দিতেছেন আর মাজলুমের দোয়াগুলো আল্লাহ জমায় রাখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জন্য বলছে ওয়ালাউ বাদাহিন, ওই কিছু কাল পরে হইলেও মাজলুমের বদদোয়া জালেমের উপরে লাগবেই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিছু কাল পরে হইলেও ওই কিছু কাল পরেরটা আল্লাহ পাক জালেমকে একটু ঢিল দেন, জালেমকে সুযোগ দেন যে এই নি তওবা করে, এই নি ভালো হয়। কিন্তু যারা কপাল পোড়া এরা তওবা করে না, ভালো হয় না, জুলুমের সীমা আরো বাড়ায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? আর মনে করে আমাকে ঠেকায় কি? মনে রাখবেন সবচেয়ে বড় ক্ষমতাশীল কে? আল্লাহ পাক। আল্লাহ রসুল একবার হাইটা যাইতেছেন, আগে যেহেতু গোলাম বান্দির যুগ ছিল, একজন সাহাবী তার এক গোলামকে জোরে থাপ্পড় দিচ্ছেন। আল্লাহ রসুল পিছন থেকে দেখছেন, তার মালিকের হুকুম মানেন, এজন্য তাকে থাপ্পড় দিচ্ছেন। আল্লাহ রসুল দেখা বুঝছেন যে সে তার অপরাধের চেয়ে বেশি জোরে থাপ্পড় দিছে। আল্লাহ রসুল পিছন থেকে তাকে আওয়াজ দিছেন, কালাল্লাহু আকদারু মিনকা আলাই, শুনে রাখো আজকে সে তোমার গোলাম হওয়ার কারণে তোমার থাপ্পড় খায়াও সে প্রতিবাদ করার কোনো সুযোগ নাই, সে কিছু বলতেছে না, কারণ তুমি তার উপর আজকে ক্ষমতাবান। শুনে রাখো আল্লাহু আকদারু, তুমি এর প্রতি যদ্দূর ক্ষমতাবান, আল্লাহ তোমার উপর এর চেয়ে আরো বহু গুণে ক্ষমতাবান। আল্লাহ যদি তোমাকে ধরে তাইলে কিন্তু তুমি বাঁচতে পারবা না। ওই সাহাবীর সাথে সাথে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমি গোলামকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো, তুমি এই যে গোলামটা আজাদ করে দিলা, তোমার জুলুমটা মাফ হয়ে গেছে, আর নাহলে আমি দেখতেছিলাম যে তোমার জন্য জাহান্নাম ফায়সালা হয়ে যেতেছে।
এই জন্য মনে রাখবেন, আল্লাহ পাক মাঝে মধ্যে জালেমকে একটু ঢিল দেন, সুযোগ দেন, তার অধপতন অবশ্যই হবে। মাঝে মধ্যে আল্লাহ পাক দুনিয়াতেই অধপতন দেখায়া অন্যদের জন্য শিক্ষাস্বরূপ করেন, আবার মাঝে মধ্যে আল্লাহ ঢিল দেন। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আল্লাহ বলতেছেন, কয় হায় কতই না ভালো হইতো যদি নাকি জালেমরা এটা বুঝা নিত। কখন? ইয ইয়ারাউনাল আযাব, যখন তারা পৃথিবীর অন্য জালেমদের উপরে আমি আল্লাহর শাস্তি দেখা, আল্লাহ পাক জালেম ফেরাউনের উপরে শাস্তি দিয়েছিলেন কি দিয়েছিলেন না? আল্লাহ পাক জালেম নমরুদকে ধ্বংস করেছিলেন কি করেছিলেন না? এই যে আমি আল্লাহ দুনিয়াতে যে কিছু জালেমকে শাস্তি দিয়া অন্যদের জন্য শিক্ষাস্বরূপ দিয়া রাখছি, জালেমদেরকে আমি আল্লাহ যে শাস্তি অতীতে দিয়েছি ওইটা দেখা যদি বর্তমানের জালেমরা শিক্ষা গ্রহণ করতো কতই না ভালো হইত। যদি তারা বুঝা নিত যে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, যে সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর, সুবহানাল্লাহ, এটা যদি তারা বুঝা নিত তাহলে কতই না ভালো হইতো। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, আর যদি বুঝা নিত যে আল্লাহ কঠিন শাস্তি দেনওয়ালা, তাইলে এদের জন্য ভালো হইতো। কিন্তু দেখে কয়জনে, বরঞ্চ অনেক কপাল পোড়ারা আরো জুলুম বাড়ায় দেয়, যেহেতু আল্লাহ ধরতেছে না নগদ। এই জন্য আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে এই কথা বলছেন। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। ওগো নবী, দুনিয়াতে জালেমরা যা করে, জালেমদের কৃত কর্ম কার্যকলাপের ব্যাপারে আপনি আল্লাহকে গাফেল মনে করেন না। আল্লাহ মনে হয় কিছু দেখে না, আল্লাহ মনে হয় কিছু শুনে না, আল্লাহ মনে হয় জালেমদের জুলুম সম্পর্কে বুঝে না, জানে না। কারণ নবী আপনি এইরকম কিছু মনে কইরেন না। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, বরং আল্লাহ জালেমদেরকে ঢিল দিতেছেন এমন এক দিনের পাকড়াও করার জন্য। তাশখাসু ফীহিল আবসার, কয় যেই দিন সমস্ত জালেমদের চক্ষুগুলা ভয়ে উল্টায়া যাবে, ভয়ে আকাশের দিকে তাকায় থাকবে, উপরে আল্লাহর আরশের দিকে তাকায় থাকবে, ভয়ে আতঙ্কিত হয়ে থাকবে। আল্লাহ তাআলা বলতেছেন মুহতিঈনা মুকনিই রুউসিহিম, ভীত সন্ত্রস্ত হয়ে আরশের দিকে তাকায়া তাকায়া ভয়ে তারা সামনে অগ্রসর হবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, চোখ খুঁজে খুলবে আর চোখ লাগবে না, আতঙ্কে চোখ খুলবে যে আর লাগবে না হাসরের ময়দানে জালেমদের।
ও আফইদাতুহুম হাওয়া, তাদের অন্তর উড়ে যাবে, মানে অন্তর অন্তরে থাকবে না, বেহুশের মতো হয়ে যাবে সেদিন হাসরের ময়দানের দৃশ্য দেখা জালেমরা। আল্লাহ পাক ওই দিনের জন্য ঢিল দেন, আল্লাহরে গাফেল মনে করেন না, আল্লাহ দেখে না, জানে না, বুঝে না, এইরকম মনে করেন না। সুবহানাল্লাহ। তা আল্লাহর রসুলকে এই কথা বইলা উম্মতকে জানাইলেন যে উম্মতেরা তোমরাও এটা জানা রাখো, জালেম যত বড় জালিমই হোক, যত বড় ক্ষমতাবানই হোক, যত জুলুমই করুক, আল্লাহ জানে না, দেখে না, বুঝে না, এটা মনে করো না। আল্লাহ তো হাসরের ময়দানের জন্য কি দিতেছেন? ঢিল দিতেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ইয়াউমা ইয়াউদ্দুজ জালিমু আলা ইয়াদাইহি, হাসরের ময়দানে জালিমরা দুঃখে আফসোসে নিজেই নিজের আঙ্গুল কামড়াতে থাকবে। হায় আফসোস, কি করলাম দুনিয়াতে, দুনিয়ার সামান্য রং তামাশার জন্য, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য কি করলাম। হাসরের ময়দানে কি করতে থাকবে বলেন? নিজেই নিজের আঙ্গুল কামড়াতে থাকবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি, আর সেদিন জালেম এবং জালেমের সহযোগীরা বলতে থাকবে, হায় আফসোস, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমি আল্লাহ রসুলের দেখানো রাস্তা ধরতাম কতই না ভালো হইতো। হায় আফসোস, আজকে হাসরের ময়দানে আমার এই ভয়াবহ পরিণতি। ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি আল্লাহ রসুলের পথে চলতাম কতই না ভালো হইতো। ইয়া ওয়াইলাদি লাম আত্তালাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, জালেমরা এবং জালেমের সহযোগীরা বলতে থাকবে, হায় আফসোস, আমি যদি উমুককে নিজের বন্ধু না বানাইতাম, উমুককে নিজের নেতা না বানাইতাম, উমুককে নিজের সঙ্গী না বানাইতাম, যার কারণে আজকে আমিও জালেম হিসেবে কই যেতেছি, জাহান্নামে যেতেছি, ও কতই না ভালো হইতো। লাম আত্তাখিজ ফুলানান খালিলা, যদি আমি উমুককে বন্ধু না বানাইতাম। খালিল মানে বন্ধু, এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় কি খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে জালেমরা সেদিন আফসোস করলো যদি আমি উমুককে বন্ধু না বানাইতাম, যার কারণে আমি জুলুম করছি। এজন্য জালেমদের ভয়াবহ পরিণতি দুনিয়াতেও হয়েছে, হাসরের ময়দানেও হবে। আরেকটা হাদিস শোনায় আপনাদেরকে বয়ান ছেড়ে দিব। আল্লাহ রসুল বলতেছেন, যারা নাকি জালেম হয় অথবা জালেমের জুলুমের সমর্থন করে, এরা নামাজি হইল এদের নামাজের কোনো ফায়দা নাই, এরা রোজাদার হইল রোজার কোনো ফায়দা নাই, এরা হাজি গাজি হইয়া যদি হাসরের ময়দানে যায়, হাসরের ময়দানে আমল নামা শূন্য থাকবে। তার কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারী মুসলিমে হাদিসটি এসেছে, হযরতে আবু হুরায়রা বলেন, একদিন আল্লাহর রসুল আমাদের কাছে আয়েশা জিজ্ঞেস করলেন, আতাদরুনা মানিল মাল মুফলিস, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো হাসরের ময়দানে একেবারে নিঃস্ব হবে কে? কে মুফলিস হবে? মুফলিস মানে নিঃস্ব। হাসরের ময়দানে কে মুফলিস হবে? একেবারেই নিঃস্ব হবে, আমল নামা কিচ্ছু থাকবে না, এরকম কে হবে?
ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ। সাহাবীরা মনে করছিলেন যে আল্লাহ রাসূল মনে হয় দুনিয়ার মুফলিসকে জিজ্ঞেস করছেন, এই জন্য সাহাবীরা জবাব দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সমাজে মুফলিস বা নিঃস্ব হচ্ছে ওই ব্যক্তি মাল্লা দিরহামা, যার কোনো দিরহাম নাই, ওয়ালা মাতাআ, কোনো মাল নাই, আসবাবপত্র নাই, একেবারে শূন্য হাত, এই হলো কি নিঃস্ব। আল্লাহ রসুল বললেন যে না, আমার সাহাবীরা, আমি দুনিয়ার নিঃস্ব বুঝাই নাই, আখিরাতের নিঃস্বকে বুঝাইছি। ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আল্লাহ রসুল বলেন আমার উম্মতের নিঃস্ব ব্যক্তি হবে যারা আমল নামায় নামাজ, রোজা, ইবাদত, যাকাত, হজে ভরা, তারপরও সে শূন্য হাতে হাসরের ময়দানে উঠবে, সে হচ্ছে ওই ব্যক্তি। আল্লাহ রসুল বলেন যে নাকি হাসরের ময়দানে আসবে বি সলাতিন, নামাজ নিয়া, ওয়া সিয়ামিন, রোজা নিয়া, ওয়া যাকাতিন, যাকাত নিয়া, কিন্তু পাশাপাশি জুলুমও করছে। কিভাবে আল্লাহ রসুল বিবরণ দিচ্ছেন, ওয়াতি কদ শাতামা হাজা, সে এমনভাবে আসবে যে অন্যকে অন্যায়ভাবে সে গালি দিয়েছে, ও কজাফা হাজা, অন্যকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়েছে। আছে না নাই সমাজে নিজের বিরোধী বা নিজের স্বার্থ মিথ্যা মামলা দিয়া দেয়, মিথ্যা অপবাদ জড়ায় দেয়। আল্লাহ রসুল বলতেছেন যে নাকি নামাজ, রোজা, হজ নিয়ে আইসাও পাশাপাশি সে অন্যকে অন্যায়ভাবে গালি দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়েছে, ও আকালা মালা হাদা, অন্যের মাল অন্যায়ভাবে সে আত্মসাৎ করেছে, ও সাফাকা দামা হাদা, অন্যের শরীরের রক্ত সে অন্যায়ভাবে জড়িয়েছে, ও জারাবা হাজা, অন্যকে অন্যায়ভাবে সে প্রহার করেছে। এখানে আল্লাহ রসুল উদাহরণস্বরূপ কয়েকটা জুলুমের উদাহরণ দিলেন। ওলামায়ে কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেছেন মোট কথা সব ধরনের অন্যায় অবিচার যারা করবে, অথচ নামাজি, অথচ হাজি, অথচ গাজী, আল্লাহ রসুল বলতেছেন যেগুলা কইরা নিয়ে আসবে তখন পরিণতি কি হবে? আল্লাহ রসুল বলতেছেন ফায়ুত হাদা মিন হাসানাতিহি, ওই যে যার উপরে জুলুম করছে, যাকে মারছে, গালি দিছে, মিথ্যা অপবাদ দিছে, মামলা দিছে, আরো অনেক কিছু করছে, কয় তাকে ওই যে নামাজ রোজা পড়নেওয়ালা এই জুলুমকারী ব্যক্তি বা সমর্থনকারী ব্যক্তির নামাজের সওয়াব ওই মাজলুমকে দিয়ে দেওয়া হবে। তার যত সওয়াব আছে কাকে দিয়ে দেওয়া হবে? ওই যার উপরে জুলুম করছে তাকে দিয়ে দেওয়া হবে। ওয়ায়ুত হাযা মিন হাসানাতিহি, আর ওই আরেকজন জালেম যে তারও যে আমল আছে ওগুলাও মাজলুমকে দিয়ে দেওয়া হবে। এক পর্যায়ে দেখা যাবে যে না, তার সমস্ত সওয়াব দেওয়া যাওয়ার পরও জুলুমের শোধ আদায় হয় নাই, মানে জুলুমের বদলা হয় নাই, জুলুমের পরিমাণ বেশি, তার যা সওয়াব ছিল তার চেয়ে সব তো সব দিয়েই ফেলছে। এরপরে কি করা হবে? আল্লাহ রসুল বলতেছেন যে ফায়ুকযা ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আইয়ুকযামা আলাইহি উখিযা মিন খাতায়াহুম, যদি মাজলুমের জুলুমের প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত তার সওয়াব শেষ হয়ে যায়, তখন মাজলুমের গুনাহগুলো ওই জালেমের আমলনামায় দিয়ে দেওয়া হবে। মাজলুমের যত গুনাহ আছে, যাকে মারছে, যাকে গালি দিয়েছে, যাকে অন্যায়ভাবে জুলুম করছে, যার সম্পদ আত্মসাৎ করছে, তার গুনাহগুলো ওই জালেম বা জালেমের সহযোগীকে দিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলতেছেন সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর ওই নামাজি, ওই রোজাদার, ওই হাজি গাজী ইবাদত গুজার ব্যক্তিটা যে জুলুম করছে বা জুলুমের সমর্থন করছে, সওয়াব তো দিয়া ফেলছে, আবার মাজলুমের গুনাহ নিজের ঘাড়ে আসছে, এখন তার ফয়সালা হবে জাহান্নামী। সুম্মা তুরিহা ফিন নার, এরপরে তাকে জাহান্নামে ছাড়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে জুলুমের ব্যাপারে আপনি জুলুম করবেন কি করবেন না, জালেমের পক্ষে থাকবেন কি থাকবেন না, মাজলুমের পক্ষে মুখ খুলবেন কি খুলবেন না, নাকি বোবা সন্তান হয়ে বসে থাকবেন, এই ব্যাপারে কোরআন হাদিসের দিক নির্দেশনা আছে না নাই? যুগে যুগে জালেমদের কি পরিণতি হয়েছে এটা বললে আরেক জুমা লাগবে। এই জন্য যে কথাগুলো বললাম, কারবালার এই শিক্ষা আমরা ধারণ করি। হযরত হুসাইন যেরকম জালেমের সামনে মাথা নত করে নাই, জুলুমের বিরুদ্ধে বলেছেন, আমরাও যদি এই কারবালার এই শিক্ষা থেকে এই শিক্ষা গ্রহণ করি যে না, আমরা জালেমের বিরুদ্ধে বলবো। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন, যদি মাগার কোনো হুজুরে কয় যে ইয়াজিদ কাফের না, এই হুজুরের ক্ষমতা থাকলে তো চাকরি শেষ করে দেয়। হ্যাঁ, হুজুরে ইয়াজিদরে কাফের কইলো না। আবার ওই হুজুরেই যদি সমকালীন কোনো জুলুমের বিরুদ্ধে বলে, হুজুরের রাজনৈতিক আলোচনা করে, আছে না নাই? তা আপনি কারবালার ঘটনা বুঝেনই নাই, আপনি কারবালার শিক্ষাই জানেন নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কবলা জুমা চার রাকাত সুন্নাত।